ছোট বাচ্চার নজর লাগলে কি করবেন? বা জানোয়ার, দুধের গাই, এগুলার যদি বানে নজর লাগে, কোনো সময় চারটি বানের থেকে দুইটি বান, একটি বান নষ্ট হয়ে যায়। আর এরকমভাবে নষ্ট হয় যে বান দিয়ে দুধ বাহির হয় না, রক্ত বাহির হয়, মরক্ত বাহির হয়। তাহলে এই সম্পর্কে কোনো দোয়া আছে নাকি, যে দোয়া দিয়ে যে ঝাড়ফুঁক করা যাবে, সেটা ভালো হয়ে যাবে? দেখেন, নজর লাগাটা, মানুষের চোখ লাগাটা সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আইনু হাক্কুন, নজর লাগাটা সত্য। যদি লাগিয়া যায়, তাহলে একটি দোয়া আছে, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান আর হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পড়িয়া ফুঁক দিতেন, ঝাড়ফুঁক করতেন। এই দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটি তিনবার পড়িয়া ফুঁক দিয়ে দিলে বাচ্চার শরীর থেকে নজর ভালো হয়ে যাবে, নজর উতরে যাবে। আর যদি কোনো জানোয়ারের বানের মধ্যে নজর লাগে, তো এটা তিনবার পড়িয়া বানের মধ্যে পানি দিয়ে ছিটা দিয়ে দিবে, তে নজর থেকে মুক্ত হয়ে যাবে।